ফেসবুকে অনেকেই কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে, পাওয়ার পর অনেকেই কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতেছে। কেউ স্টোরি থেকে বেশি ইনকাম করতেছে, কেউ ফটো থেকে ইনকাম করতেছে, কেউ রিলস থেকে ইনকাম করতেছে, কেউ টেক্সট থেকে ইনকাম করতেছে, কেউ আবার বিভিন্ন ধরনের যে বড় লং ভিডিওগুলো রয়েছে সেগুলো থেকেও কিন্তু তারা আর্নিং করতেছে। এখন আপনার প্রশ্ন হচ্ছে আপনি কিসের মাধ্যমে বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন, তো সেটাই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওটাতে। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনি দেখেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আর যদি আপনি স্কিপ করে চলে যান সেক্ষেত্রে আসলে অনেক কিছুই কিন্তু মিস করতে পারেন। তো চলেন আমরা মূল পয়েন্টে চলে যাই। তো আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি কিন্তু মূল পয়েন্টে চলে যাচ্ছি। বিশেষ করে যারা কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন একটু কমেন্টে জানাবেন, যারা পান নাই তারাও একটু কমেন্টে জানাবেন কিভাবে পাবেন, সেটাও পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখন আসেন কনটেন্ট মনিটাইজেশন সেট আপ আপনি তো পেয়েছেন না, এখন আপনারা দেখতে পাচ্তেছেন অনেকেই আর্নিং করতেছে, কিন্তু আপনিও আর্নিং করতেছেন অল্প। এখন আপনি কিসের মাধ্যমে বেশি ইনকাম করতে পারবেন সেটাই কিন্তু জানাচ্ছি এই ভিডিওটাতে। দেখুন, আপনাকে বুঝতে হবে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, হ্যাঁ আপনি জানেন কেউ কিন্তু রিলস থেকে বেশি ইনকাম করতেছে, কারণ তার রিলস ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসতেছে, বেশি পরিমাণ লাইক কমেন্ট আসতেছে, যার কারণে তিনি রিলস থেকেই কিন্তু আর্নিংটা করতেছে। কেউ আবার দেখবেন ফটো থেকে আর্নিং করতেছে। ফটো থেকে কিভাবে আর্নিং করতেছে, তার একটা ফটো আপলোড করলে সেখানে কিন্তু পাঁচ ছয় মিনিটের মধ্যে দশ পনেরো হাজার লাইক চলে আসে, তো সে কিন্তু ফটো থেকে আর্নিং করতে পারবে। আবার অনেকেই দেখে থাকবেন যে লং ভিডিও থেকে বেশি আর্নিং করতেছে। একটা লং ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই বা দুই থেকে তিন মিনিটের মধ্যে তার ভিউ চলে আসে পাঁচ হাজার দশ হাজার, সে হান্ড্রেড পার্সেন্ট লং ভিডিও থেকেই কিন্তু আর্নিং করতে পারবে। এখন অনেকেই কিন্তু স্টোরি থেকে আর্নিং করতেছে। একটা স্টোরি আপলোড করার সঙ্গে সঙ্গে তার স্টোরিতে হুম বিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত ভিউ হয়ে যায়, তো সেখান থেকে কিন্তু তিনি আর্নিং করতে পারবে। এখন আপনাকে বুঝতে হবে যে আপনার কোন পজিশন, কোন পয়েন্টটাতে, কোন জিনিসটাতে ভালো পরিমাণ ভিউজ আসে, ভালো পরিমাণ লাইক কমেন্ট শেয়ার আসে, আপনাকে সেটাই খুঁজে নিতে হবে। এখানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যদি অ্যাভারেজ শুধু আপলোড করতেই থাকেন, পিকচার আপলোড করতেছেন, ফটো আপলোড করতেছেন, রিলস আপলোড করতেছেন, লং ভিডিও আপলোড করতেছেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনি কোনোটাতেই ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন না। যে কোনো একটা আপনাকে বুঝে নিতে হবে, যে কোনো একটা আপনার যেটাতে ভালো পরিমাণ লাইক কমেন্ট আসতেছে, আপনি দেখতেছেন সেটা থেকে আপনার ইনকামটা ভালো আসতেছে, আপনি সেটাই বেশি করে আপলোড করেন, আপনি সেটা থেকেই ইনকাম করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই তাহলে আমাদের রিলস, লং ভিডিও এবং ফটো, টেক্সট তাহলে এগুলো কেন দিয়েছে? হ্যাঁ, এগুলো আপনি পোস্ট করবেন, পোস্ট করবেন না কেন? এত ঘন ঘন তো পোস্ট করার কোনো প্রয়োজন নাই।
সপ্তাহে একটা করতে পারেন। আপনি দেখে থাকবেন ভাই, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু প্রতিদিন ছবি আপলোড করে না, তারা সপ্তাহে একদিন, মাসে একদিন একটা করে ছবি আপলোড করে। আপনি লক্ষ্য করবেন যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের ভিডিও দেখবেন, সেগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে তারা প্রতিদিন কি ছবি আপলোড করে, প্রতিদিন কি রিলস আপলোড করে। তারা যেটাতে মানে ভালো পরিমাণ আর্নিং করতেছে, যেটা দিয়ে তারা ভাইরাল, তারা কিন্তু সেটাই করে। তো আপনাকে এটাই খুঁজে নিতে হবে যে আপনার যে ভিডিওতে বা ফটোতে বা স্টোরিতে যেটাতে আপনার আর্নিং হচ্ছে আপনাকে ওইটা নিয়ে কাজ করতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।